আগামী পাঁচই ডিসেম্বর প্রথমবারের মতো শুরু হতে যাচ্ছে Latin Bangla super cup. Latin Bangla super কাপে এবারের আসরে অংশ নিচ্ছে ব্রাজিলের তৃতীয় বিভাগ এবং আর্জেন্টিনার পঞ্চম বিভাগের দুইটি দল। এই দুটি দলের সাথে যুক্ত হচ্ছে বাংলাদেশের নির্বাচিত একাদশ। ব্রাজিল ও আর্জেন্টিনার তৃতীয় ও পঞ্চম বিভাগের দল হলেও তাদেরকে কোনোভাবেই হালকা করে নেওয়ার সুযোগ নেই। বাংলাদেশের প্রেক্ষাপটে দল দুটিকে বেশ শক্তিশালীই বলা যায়। আগামী পাঁচই ডিসেম্বর ব্রাজিল এবং আটই ডিসেম্বর আর্জেন্টিনার মুখোমুখি হবে Bangladesh Football দল এবং এগারোই ডিসেম্বর মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা। টুর্নামেন্টের সবগুলো ম্যাচেই অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে এবং সবগুলো ম্যাচই শুরু হবে সন্ধ্যা সাতটায়। ল্যাটিন বাংলা ফুটবল সুপার কাপে খেলার জন্য বাংলাদেশ দলে ডাক পেয়েছেন বিতশোক চাকমা, ক্যাসপার হক, ইব্রাহিম নেওয়াজ ও ঈশান মালিকদের মতো আলোচিত প্রবাসী ফুটবলাররা। ব্রাজিল ও আর্জেন্টিনার বিপক্ষে বাংলাদেশের ম্যাচগুলো মাঠে বসে দেখার জন্য ফুটবল প্রেমীদের খরচ করতে হবে সর্বনিম্ন এক হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। অপরদিকে আর্জেন্টিনা-ব্রাজিল ম্যাচের টিকিটের মূল্য আরও বেশি। এই ম্যাচের জন্য টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে সর্বনিম্ন দুই হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এবং টিকিট পাওয়া যাবে অনলাইন প্ল্যাটফর্ম কুইকেটে।